আমাদের কক্সবাজারের শেষ রাতটা কিছুটা এমন ছিল। কক্সবাজারের আজকে যেহেতু আমাদের শেষ রাত, তো এটা তো বৃথা করা যাবে না, সেই জন্য বেন সাহেবের পরিবার আর আমাদের পরিবার বেরিয়ে পড়লাম হোটেল থেকে। বেরিয়ে যা দেখলাম তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম। বন্যা বাদল বৃষ্টির মধ্যে মানুষের অভাব নাই কক্সবাজার। আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম দুই পরিবার বিচের মার্কেট। সেখানে এসে দেখি ও মা গো মা, ঝিনুকের এত সুন্দর সুন্দর জিনিস দেখে মন চাইছে সবগুলো উঠে নিয়ে যায়, কিন্তু সেটা তো সম্ভব না, আমরা তো গরিব মানুষ। তারপরেও বাদ দিনে টুকটাক কিন্তু অনেক কিছু কেনাকাটা হয়েছে, এগুলো তোমাদের দেখাবো। আমরা সবাই এই মার্কেট থেকে ওই মার্কেটে, এই দোকান থেকে ওই দোকানে, ও মা কিছুক্ষণ পর পর দেখি ব্যান সাহেব হারাই যায়, কিন্তু হারাই কই যায় সেটা আমারও প্রশ্ন। ব্যান হারাই যায় জিনিসপত্র কিনতে কিনতে। ঢাকা শহরে আমাদের কিছু আত্মীয় স্বজন আছে না, আমরা যেহেতু কক্সবাজার আসছি তো তাদের জন্য তো কিছু কেনাকাটা করতে হবে, সেটাই আমি আর আমার ব্যান সাহেবা মিলে করতেছিলাম। ঢাকা শহর থেকে আমার চামড়ার স্যান্ডেলটা নিয়ে গেছে, এটা পরে কি ওইখানে ঘুরা যায়, সব কাদা মাটি পানি। ঢাকা শহরের 100 টাকার স্যান্ডেল ওইখানে 300 টাকা দিয়ে আমার কিনতে হয়েছে। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। কেনাকাটা শেষে খিদে তো লাগছে, পেট তো ভরাতে হবে, চলে গেলাম সবাই মিলে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে এত সুন্দর সুন্দর মজার মজার জিনিস অর্ডার করছি। কক্সবাজার আসছি আর কাঁকড়া খাবো না সেটা কি করে? শুধু কাঁকড়া তো খাওয়া যাবে না, যেহেতু সমুদ্রে আসছি স্কুইডও খেতে হবে। পরিবার মিলে মুজ মাস্তি মেরে খাইতেছি। কক্সবাজারের কাঁকড়াগুলো রান্না কিন্তু খুবই ডিফারেন্ট লাগছে, তবে আমি কখনো খাই না, কিন্তু মজা অনেক। কক্সবাজার এসে যেই রেস্টুরেন্টে খাবার খাই না কেন খাবারগুলো খুবই মজা। গেল রাতের কাহিনী, এখন হয়ে গেছে সকাল। ট্রেন আমাদের জন্য অপেক্ষা করতেছে, তো খালি পেটে তো যাওয়া যায় না, চলে গেলাম আগে রেস্টুরেন্টে। সাথে আমিও খেলতেছি,
আছে দেখি।
এই যে আমাদের দয়াল বাবা শুরু করছে গান।
আয়না বানাইয়া দিল কলবের ভিতর। বাবারে, সকালবেলা নাস্তা করে চলে আসছি আমরা রেল স্টেশনে। এখানে এসে আমরা ঝিনুকটা দেখে ঝিনুকের ভিতরে মুক্তা, এখানে কি ছবি তুলে না পারি। আমাদের ট্রেন 12:30 বাজে, তো আমরা ট্রেনে উঠে যাবো। অলরেডি ট্রেন স্টেশনে আসে বসে। যাওয়ার সময় তো আমরা ট্রেনে গেছি রাতে, কিছু দেখতে পারি না, কিন্তু আসার সময় দিনে আসছি। এত সুন্দর আশপাশের ভিউ গুলো দেখতে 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 আসছি যে খুবই ভালো লাগছে। আসছি ঢাকায় আর আমার নিজের বাসায়, আর কার জন্য কি কি আনছি সেটা কি তোমাদের না দেখালে চলবে? তো প্রথমে বলি বড় বৌমার জন্য আনছি একটা ব্যাগ, এই যে এই ব্যাগগুলো, আর চুলের কাঁকড়াও আনছি দুইটা, ওগুলো দিছি। দেখি এই যে কাঁকড়াগুলো, তো এটা আনছি, এটা ওদের দিয়ে দিছি।
এটা এখানে নাই, ওইটা ওনারা দিয়ে দেওয়া হয়েছে।
আর এটা হলো আমার বোনেরও চুলের কাঁকড়া দিছি, আর এই ব্যাগটা দিছি। আমার কাছে এই ব্যাগগুলো কক্সবাজারের মধ্যে খুবই সুন্দর লাগছে। আর ঝিনুকের জিনিস, তারপর মুক্তার জিনিস, ওগুলো তো সারা বছর আনা নেওয়া করি, ওগুলো আর দিব কি, এই জন্য এবার আনকমন একটা জিনিস আমি সবাইকে দেওয়ার টুকটাক চেষ্টা করছি, অল্প হলেও কিন্তু আনকমন দিব। আর এটা হলো লামিসের জন্য, আর এটা হলো লামিসার জন্য, মানে ছোট বৌমার জন্য, বড় বৌমার গুলো তো দিয়ে দিলাম। আর এটা হলো ইউকামনির জন্য। মনির জন্য কিনলাম একটা নেকলেস। আমার নিজের জন্য হোক আর যার জন্য হোক, ঝিনুক মুক্তার গহনাগুলো আমার পছন্দ না। তো আমার জন্য এবার কি আনছি ঝিনুকের তোমাদের দেখাই। এগুলো হলো এই যে দরজার, এই দরজার মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে লাগা যে ওগুলো। এখন খুলতে গেলেও আমার ভয় লাগে ছিঁড়ে যায় কিনা। আর আচার আনতেও কিন্তু বলি নাই, সবাইকে বাগযোগ করে আচারগুলো দিয়ে দিছি, বড় বৌমাকে সহ, ইউকামণি, আমার বোন লামিসা সবাইকে সহ ভাগ করে দিছি। লামিসা খাইছে কিনা জানি না, কারণ লামিসা বলতেছে এই আচারগুলো মা আমার কাছে ভালো লাগে। যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও, টাকা ইনকাম করতে চাও, শোভনের কোর্সে ভর্তি হতে পারো। A to Z সব শিখিয়ে দিবে শোভন এক মাসের মধ্যে। এগুলো তো তোমরা দেখছো ওইখানকার ভিডিওতে, এগুলো আর আনবক্স করবো না এখন, এই পর্যন্তই শেষ করে দিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা রইল। আর আমাদের জন্য দোয়া করছো সবাই মিলে, এই জন্য আমরা ঠিকঠাক মতন ইনশাল্লাহ ঢাকা শহরে পৌঁছে গেছি। আল্লাহ হাফেজ।